নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব বাংলাদেশের রূপকথার গল্প ও লোক কাহিনী থেকে নেওয়া সাতবাই চম্পা এক ছিল রাজা তার ছিল সাত রানী বড় ছয় রানীর খুব অহংকার ছিল ছোট রানী ছিলেন খুব শান্ত এজন্য রাজা ছোট রানীকে সকলের চেয়ে বেশি পছন্দ করতেন কিন্তু রাজার কোনো ছেলে মেয়ে ছিল না এত বড় রাজ্য ভোগ করবে রাজার মনে তাই দুঃখ ছিল এভাবে দিন যায় অনেক দিন পর ছোট রানীর সন্তান হবে রাজার মনে বিশাল আনন্দ পায় পিয়াদা ডেকে রাজা রাজ্যে ঘোষণা করে দিলেন রাজা রাজভান্ডার খুলে দিয়েছেন মিঠাই মন্ডা মণি মানিক যে যত পারো এসে নিয়ে যাও বড় ছয় রানী হিংসায় জলে মর্থে লাগলো রাজা নিজের কোমরের সাথে ছোট রানীর কোমরে এক সোনার শিকল বেঁধে দিয়ে বললেন যখন ছেলে হবে এ শিকলে নাড়া দিও আমি এসে ছেলে দেখব বলে রাজা রাজদরবারে চলে গেলেন ছোট রানীর ছেলে হবে আতুর কে যাবে বড়ো রানী বললেন আহা ছোট রানীর ছেলে হবে তা অন্য লোক দিব কেন আমরাই যাব বড় রানীরা আতুর ঘরে গিয়ে শিকলে নাড়া দিলেন অমনি রাজসভা ভেঙে ঢাকডোলের বাদ্য বাজিয়ে মণি মানিক সাথে করে রাজা এসে দেখেন কিছুই না রাজা ফিরে গেলেন রাজা সবাই বসতে না বসতেই আবার শিকলে নাড়া পড়ল রাজা আবার ছুটে এলেন গিয়ে দেখেন এবারও কিছুই না মনের কষ্টে রাজা রাক্ষরী বললেন ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব বলে রাজা চলে গেলেন একে এঁকে ছোট রানীর সাতটি ছেলে এবং একটি মেয়ে হলো আহা ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল ফুলের কলি আকুপাকু করে হাত নাড়ে পা নাড়ে আতুর গোড় আলো হয়ে গেল ছোট রানী আস্তে আস্তে বললেন বুবু কি ছেলে হলো একবার দেখালে না বড় রানীরা ছোট রানীর মুখের কাছে অঙ্গভঙ্গি করে হাত নেড়ে নদ নেড়ে বলে উঠলেন ছেলে না হাতি হয়েছে ওর আবার ছেলে হবে কটা ইঁদুর আর কটা কাঁকড়া হয়েছে শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পরে রইলেন নিষ্ঠুর বড় রানীরা চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলোকে তাতে পুড়ে পাশের গাদায় পুঁতে রাখলেন তারপর শিকল ধরে টান দিলেন রাজা আবার ঢাক ডোলের বাদ্য বাজিয়ে মনি মানিক সাথে নিয়ে ছুটে এলেন বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা ইন্দুরের ছানা এনে দেখালেন দেখে রাজা রাগ হয়ে ছোট রানীকে রাজপুরি থেকে বের করে দিলেন বড় রানীদের মুখে আর হাসি ধরে না পায়ের মলের বাজনা আর থামে না সুখের কাটা দূর হল বড় রানীরা মনের সুখে ঘরকন্যা করতে লাগলেন ছোট রানী ঘুটে কোরআানে দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন এমন করে দিন যায় রাজার মনে কোনো সুখ নেই রাজার রাজ্যে সুখ নেই রাজপুরি খাঁ খাঁ করে রাজার বাগানে ফুল ফুটে না একদিন মালি এসে বলল মহারাজ ঘর সাজানোর ফুল পায় না তবে আজ পাশ গাদার উপরে সাত চাপা আর একটা পারুল গাছে টুলটুলে সাত চাপার একটা পারুল ফুটে আছে রাজা বললেন তবে সেই ফুল আনো ঘর সাজাবে মালি ফুল আনতে গেল মালিকে দেখে পারুল গাছের পারুল ফুল চাপা ফুলকে ডেকে বলল সাতবাই চম্পা জাগরে অমনি সাত চাপা নরে উঠে সারা দিল কেন বোন পারুল ডাকরে পারুল বলল রাজার মালি এসেছে ফুল দিবে কি না দিবে সাত ছাপা তরথর করে উপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগল না দিব না দিব ফুল উঠব শতক দূর আগে আসুক রাজা তবে দিব ফুল দেখে শুনে মালি অবাক হয়ে গেল ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল আশ্চর্য হয়ে রাজা এবং রাজসভার সকলে সেখানে আসলেন রাজা এসে ফুল তুলতে গেলেন অমনে পারুল ফুল চাপা ফুলদের ডেকে বলল সাতবাই চম্পা জাগরে গড়ে চাপারা উত্তর দিল কেন বোন পারুল ডাকরে পারুল বলল রাজা এসেছেন ফুল দেবে কি না দেবে চাপারা বলল না দিব না দিব ফুল উঠব শথেক দূর আগে আশুক রাজার বড় ছয় রানী তবে দিব ফুল বলে চাপা ফুলেরা আরও উঁচুতে উঠল রাজা বড় রানীদের ডাকলেন বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেল চাপা ফুলেরা বলল না দিব না দিব ফুল উঠব শথেক দূর আগে আসুক রাজার মেজ রানী তবে দিব ফুল তারপর মেজ রানী আসলেন শেজোরানী আসলেন ন রানে আসলেন কনে রানে আসলেন কেউই ফুল পেলেন না ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে রইল রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন শেষে দুয়ো রানে আসলেন তখন ফুলেরা বলল না দিব না দিব ফুল উঠব সঠিক দূর যদি আসে রাজার ঘুটে কুরানে দাসী তবে দিব ফুল তখন ঘুটে কুরানি দাসীকে খুঁজতে অনেক লোক বেরিয়ে পড়ল রাজা চৌদলা পাঠিয়ে দিলেন পায়ক পেয়াদারা চৌদোলা নিয়ে মাঠে গিয়ে খুঁজে পেতে ঘুটে কুরানি দাসী ছোট রানীকে নিয়ে আসলো ছোট রানীর হাতে পাইয়ে গোবর পরনে ছেঁড়া কাপড় তাই নিয়ে তিনি ফুল তুলতে গেলেন অমনি সুরসুর করে চাপারা আকাশ থেকে নেমে এলো পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল ফুলের মধ্য হতে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র এক রাজকন্যা মামা মা বলে ডেকে ঝুপঝুপ করে ঘুটে কুরানে দাসী ছোট রানীর কোলে কাঁখে ঝাঁপিয়ে পড়ল এমন দৃশ্য দেখে সকলে অবাক রাজার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল বড় রানীরা ভয়ে কাঁপতে লাগল রাজা তখনই বড় রানীদের কেটে পুঁতে রাখার নির্দেশ দিলেন সাত রাজপুত্র এক রাজকন্যা আর ছোট রানীকে নিয়ে রাজা রাজপুরীতে চলে গেলেন রাস্পুরিতে আনন্দের বাজনা বেজে উঠল রাজার মন্ত্রীরাও ডুগডুগি বাজাতে লাগলেন